বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারার শুধু একটি আয়াত আলোচনা করছি, একশো তেতাল্লিশ নম্বর আয়াত।
আজকে পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারার শুধু একটি আয়াত আলোচনা করছি, একশো তেতাল্লিশ নম্বর আয়াত।
আর এভাবেই আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত বানিয়েছি, যাতে তোমরা মানুষের উপর সাক্ষী হও এবং রাসূল সাক্ষী হন তোমাদের উপর।
আর এভাবেই আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত বানিয়েছি, যাতে তোমরা মানুষের উপর সাক্ষী হও এবং রাসূল সাক্ষী হন তোমাদের উপর।
অর্থাৎ মহান আল্লাহ তাআলা আমাদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন, আমরা সবচেয়ে ভাগ্যবান, কেননা আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন, আমরা সৃষ্টি করেছেন ভাগ্যবান, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
এটা বলা হচ্ছে এইখানে যে আমরা মহান আল্লাহ তাআলা আমাদেরকে উম্মত বানিয়েছে যাতে আমরা মানুষের সাক্ষী হতে পারি এবং স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাক্ষী হতে পারেন সাক্ষী হতে পারেন।
এটা বলা হচ্ছে এখানে যে আমরা মহান আল্লাহ তাআলা আমাদেরকে উম্মত বানিয়েছে যাতে আমরা মানুষের সাক্ষী হতে পারি এবং স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাক্ষী আমাদের সাক্ষী হতে পারেন।
আর যে কিবলার উপর তুমি ছিলে তাকে কেবল এজন্যই নির্ধারণ করেছিলাম যাতে আমি জেনে নেই যে কে রাসূলকে অনুসরণ করে।
আর যে কিবলার উপর তুমি ছিলে তাকে কেবল এজন্যই নির্ধারণ করেছিলাম যাতে আমি জেনে নেই যে কে রাসূলকে অনুসরণ করে।
অর্থাৎ আমাদেরকে মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য, আর কিভাবে ইবাদতটা করতে হবে সেই বিষয়টা নাজিল করেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
অর্থাৎ আমাদেরকে মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য, আর কিভাবে ইবাদতটা করতে হবে সেই বিষয়টা নাজিল করেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
এবং সেই থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব কাজগুলো করেছেন সেই সব কাজগুলো করা কিন্তু আমাদের জন্য সুন্নত।
এবং সেই থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব কাজগুলো করেছেন সেই সব কাজগুলো করা কিন্তু আমাদের জন্য সুন্নাত।
মহান আল্লাহ তাআলার কাজগুলো একমাত্র সঠিকভাবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করে গেছেন, তাই আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি অনুসরণ করি।
মহান আল্লাহ তাআলার কাজগুলো একমাত্র সঠিকভাবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করে গেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
যদিও তা অতি কঠিন অন্যদের কাছে, তাদের ছাড়া যাদেরকে আল্লাহর হিদায়াত করেছেন এবং আল্লাহ এমন নন যে তিনি তোমাদেরকে ঈমান বিনষ্ট করেছেন।
অনুসরণ করি। যদিও তা অতি কঠিন অন্যদের কাছে, তাদের ছাড়া যাদেরকে আল্লাহর হিদায়াত করেছেন এবং আল্লাহ এমন নন যে তিনি তোমাদেরকে ঈমান বিনষ্ট করেছেন, অর্থাৎ মানে এই কাজগুলো করা খুবই কঠিন, কিন্তু কাদের কাছে?
অর্থাৎ মানে এই কাজগুলো করা খুবই কঠিন, কিন্তু কাদের কাছে? যাদের ঈমান নাই। আর যাদের ঈমান আছে তাদের জন্য এইসব কাজগুলো খুবই সহজ।
যাদের ঈমান নাই। আর যাদের ঈমান আছে তাদের জন্য এইসব কাজগুলো খুবই সহজ।
কেননা আপনারা দেখবেন যে যারা ইমানদার তারা পাঁচ ওয়াক্ত নামাজ নির্দিষ্ট সময় পড়তেছে, এমনকি আগে ভাগে চলে যাচ্ছে।
কেননা আপনারা দেখবেন যে যারা ইমানদার তারা পাঁচ ওয়াক্ত নামাজ নির্দিষ্ট সময় পড়তেছে, এমনকি আগে ভাগে চলে যাচ্ছে।
কিন্তু যারা ইমান আনেনি তারা দেখবেন যে এক বেলা গেলে চার বেলা অনুপস্থিত থাকে, এই কাজ ওই কাজ ওই কাজ এরকম অজুহাত দেখায়।
কিন্তু যারা ঈমান আনেনি তারা দেখবেন যে এক বেলা গেলে চার বেলা অনুপস্থিত থাকে, এই কাজ ওই কাজ ওই কাজ এরকম অজুহাত দেখায়।
এজন্য এখানে বলা হয়েছে যে তাদের জন্য কঠিন যারা ইমান আনেনি।
এজন্য এখানে বলা হয়েছে যে তাদের জন্য কঠিন যারা ঈমান আনেনি।
আর আল্লাহ তাআলা এমন নন যে যিনি আমাদেরকে ইমান বিনষ্ট করে করবেন।
আর আল্লাহ তাআলা এমন নন যে যিনি আমাদেরকে যিনি বিনষ্ট করে করবেন।
আল্লাহ তাআলা চান অল্প অল্প করে হলেও আস্তে আস্তে আমরা যাতে আল্লাহ তাআলার কাজগুলো করি।
আল্লাহ তাআলা চান অল্প অল্প করে হলেও আস্তে আস্তে আমরা যাতে আল্লাহ তাআলার কাজগুলো করি।
নিশ্চয়ই আল্লাহ তাআলা মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল এবং পরম দয়ালু।
নিশ্চয়ই আল্লাহ তাআলা মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল এবং পরম দয়ালু।
অবশ্যই মহান আল্লাহ তাআলা ইলমে গায়েব সব কিছু জানেন।
অবশ্যই মহান আল্লাহ তাআলা ইলমে গায়েব সবকিছু জানেন।
মানুষের প্রতি আল্লাহর একটা অত্যন্ত ভালোবাসা বলতে পারেন এটা।
মানুষের প্রতি আল্লাহর একটা অত্যন্ত ভালোবাসা বলতে পারেন, এটা এখানে স্নেহশীল বলা হয়েছে, মানে মানুষকে অত্যন্ত ভালোবাসেন মহান আল্লাহ তাআলা এবং পরম দয়ালু।
এখানে স্নেহশীল বলা হয়েছে মানে মানুষকে অত্যন্ত ভালোবাসেন মহান আল্লাহ তাআলা এবং পরম দয়ালু। আল্লাহ তাআলা ইচ্ছা করলে সবার গুনাহগুলো ক্ষমা করে দিতে পারেন।
আল্লাহ তাআলা ইচ্ছা করলে সবার গুনাহগুলো ক্ষমা করে দিতে পারেন।
আমরা আল্লাহ তাআলার ইবাদতগুলো করব এবং এই পৃথিবীতে বেঁচে থাকার সময় সকল গুনাহগুলো মাফ করে নিব, যাতে পরবর্তী সময়ে আমরা আর মহা আযাবের মধ্যে বা জাহান্নামে যাতে আমরা আর না যাই।
আমরা আল্লাহ তাআলার ইবাদতগুলো করব এবং এই পৃথিবীতে বেঁচে থাকার সময় সকল গুনাহগুলো মাফ করে নিব, যাতে পরবর্তী সময়ে আমরা আর মহা আযাবের মধ্যে বা জাহান্নামে যাতে আমরা আর না যাই।
এখন থেকে আমরা সমাধান হয়ে যাই ইনশাআল্লাহ।
এখন থেকে আমরা সমাধান।